কি হয়েছে বাবা? কি হয়েছে?
আমি তোমাকে দেখছি,
হ্যাঁ বাবা,
আমার সেই পিতাকে দেখছি না কেন?
তোমার পিতাকে দেখতে চাও?
হ্যাঁ,
তোমার পিতাকে যদি দেখতে চাও তাহলে সেই শিবের কৈলাসে যাও।
শিবের কৈলাসে গেলে
হ্যাঁ হ্যাঁ
আমার পিতার আমি দেখা পাবো।
হ্যাঁ পাবে।
তাহলে আমার পিতাকে আমি চিনব কেমন করে?
মাথায় আছে জট,
মাথায় আছে জট,
গলায় গলায় আছে সাপ,
গলায় আছে সাপ,
আর হাতে আছে ত্রিশূল।
হাতে আছে ত্রিশূল, ওটাই আমার আমার বাপ।
ওটাই তোর বাপ, ওটাই তোর বাপ। হ্যাঁ দেখো দেখো, সুন্দর একটি দুটি পাখি ওই গাছের ডালে বসে আছে। দেখো সুন্দর করে বসে আছে।
আজ আমার মা বলে গেল, ওরে ওরে মা পদ্মা দেবী, আজ শিবের কৈলাসে গেলেই আজ তোমার বাবাকে নেই, আমি আর এখানে দেরি করবো না। এই পদ্মা সেই কৈলাস নগর। বলছে পদ্মা শিব কৈলাসে এই যে আর কতক দূর যাইতে পদ্মারে, আর কত দূর যায়, এই যে সামনে শিবের কৈলাস নগর দেখিলাম ও কি হাই গো। এই যে
কে কে তুই পাপিষ্ঠ নরাধম, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে আমি অভিশাপ দিব।
আমাকে আমাকে অভিশাপ করে না বাবা,
কে কে তুই আমাকে বাবা বাবা বলে ডাকছিস?
আমি তুমি ভালো
কোনো উরসজাতক সন্তান নেই।
দেখো বাবা, তুমি ভালো করে খেয়াল করে দেখো সেই তোমার ওরস কন্যা আছে কিনা।
ওই আমি ভালোভাবে স্মরণ করে দেখছি, আমার তো কোনো ঔরসজাতক সন্তান নেই।
এই যে শিব যায় তার কহিলা সে পুরুষ করা এই যে শিবের মোহনি কহিলারে কইলে সারের বিলের মাঝে কি এই যে শিব যাই তার কহিলা সে শিবের মোহিনী কইল রে পাইল সরল বিলের মাঝে কি হাই গো।
আবার মনে পড়েছে বাম, আবার মনে পড়েছে। তুই সে আমার একমাত্র মেয়ে পদ্মা।
দেখো বাবা, আমি আজ তোমার মনি টলে পড়েছিল ওই শরণ বিলের মাঝে, ওখান থেকে আমি চলে গিয়েছিলাম ওই ধরাধামে। ওই ধরাধাম থেকে আমি এই সুন্দর পৃথিবীতে চলে এসেছি। আমি তোমাকে ছেড়ে আমি আর কখনো সেই ওই ধরাধামে আমি আর যেতে চাই না বাবা।
বেশ, তাহলে তুমি আমার কাছে কি চাচ্ছ মা?
দেখো বাবা, আমাকে একটু থাকার আশ্রয় দিবে বাবা।
বেশ, যেহেতু তুমি আমার ঔরসজাতক সন্তান, আমার কর্তব্য বাবা হয়ে মেয়েকে আশ্রয় দেওয়া। বেশ, আমার সঙ্গে চলে এসো।
কোথায় যাব বাবা?
আমার সঙ্গে আসলেই তুমি থাকার জায়গা পাবে।
তাহলে আর দেরি না করে আমাকে যেখানে থাকার জায়গা দিবে আমি সেইখানে সেই তোমার আস্তানায় থেকে যাব বাবা।
বেশ, তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো।
হ্যালো হ্যালো রফিকুল, রফিকুল যেখানে যে অবস্থা থাকো অতি শীঘ্রই মঞ্চে চলে আসো।
এই তো মা চলে এসেছি।
রফিকুল।
দেখো বাবা,
এখানে চারিদিকে চেয়ে দেখো, আমি চারি ভিতরে সাত সাতটি মণ্ডপ ঘর রয়েছে। তোমাকে আমি দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে এই ঝাঁপির নিচে রেখে যাচ্ছি। ভুল করেও তুমি বাইরে বাড়াবে না।
দেখো বাবা, আমি তোমার চরণ ধরে বলছি, আজ তুমি যে দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে এই ধাপির নিচে তুমি রেখে যাচ্ছ, যতক্ষণ তুমি এখানে আসবে না ততক্ষণ আমি সেই এই সাত সাতটি মণ্ডপ ঘর ছেড়ে আমি কোথাও সেই যাব না বাবা।
তুমি এই ঝাঁপের নিচে থাকবে দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে।
ঠিক আছে বাবা।
কোথায় পার্বতী?
স্বামী, তোমার চরণে শত কোটি প্রণাম।
আশীর্বাদ করি সুখে থাকো।
আমাকে কেন ডেকেছো স্বামী?
তোমাকে আর কি জন্যে স্মরণ করেছি পার্বতী, তোমাকে ডেকেছি। তুমি সব মণ্ডপ ঘরে যেতে পারবে, কিন্তু দক্ষিণ দুয়ারি মণ্ডপ ঘরে তুমি যেতে পারবে না। কথাটা যেন মনে থাকে।
স্বামী, একটি কথা বলবো স্বামী?
বলো।
আমাকে বিয়ে করে কতদিন হয়েছে? তাও অনেক দিন হয়েছে।
তা মনে অনেকদিন
এর পূর্বে কোনোদিন আমাকে দক্ষিণ মণ্ডপ ঘরে যাওয়া নিষেধ করনি, আজ কেন আমাকে?
আজ তোমাকে আমি নিষেধ করেছি, তার কিছু কারণ আছে।
তাই যাওয়া হবে না স্বামী?
না,
আমি যাব না স্বামী, আমি যাব।
বেশ, তুমি কোনো সময় ওই দক্ষিণ দুয়ারি মণ্ডপ ঘরে যাবে না, কথাটা স্মরণ রেখো।
হ্যালো হ্যালো হ্যালো, দেখি শিব দাদা দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে যেতে নিষেধ করলো কেন? আমি একটি দেখবো দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে শিব দাদা কি রেখেছে। বাবা রে বাবা, শিব দাদা তো খুবই খারাপ। আস্তে আস্তে বাবা, কি কুমারে বাবা। দিদি দিদি,
হ্যালো হ্যালো
ও দিদি,
ভাই কি হলো ভাই? ভাই অর্জুন,
আর কি হবে?
কি হয়েছে বলো?
শিব দাদা কি রেখেছে জানো? তোমাকে তো বললো দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে যান, যেও না। ওই মণ্ডপ ঘরে কি রেখেছে তুমি জানো?
হ্যাঁ বলেছি। না ভাই, আমি তো জানি না ভাই।
তুমি তুমি দেখবে না শুনবে কও?
কানে শুনবো আর চোখে দেখবো ভাই।
তোকে দেখাটাই ভালো না?
হ্যাঁ
তাহলে এসো আমার সঙ্গে। শিব দাদা কি রেখেছে রে বাবা রে বাবা, ভয় ভয় পায়।
ঠিক আছে, তাই চলো। এই কলঙ্কিনী, মুখ পুরি অপয়া, কোথাও জায়গা পাসনি, আমার শীষের সিঁদুরের ভাগ নিতে এসেছিস?
মাগো, কেন মা তুমি এমন কথা বলছেন কেন মা?
আমাকে মা বলছিস? আমি মা? দূর হয়ে যা,
মাগো, তুমি আমাকে এইভাবে মারতে পারলে মাগো? আমি তোমার চরণ ধরে বলছি, আমি যে তোমার ওরস কন্যা মা।
দূর হয়ে যা কলঙ্কিনী, আমার কোনো মেয়ে নাই, আমার চোখের আগ থেকে সরে যা,
আমায় আর মেরো না মা পাই ধরি, আমায় আর মেরো না মা পায়ে ধরি। এই যে শিবের ওরস কন্যা আমি, ও তোমার হয়
সরে যা, সরে যা, চোখের আগ থেকে সরে যা কলঙ্কিনী।
মাগো, ওই আমায় আর মেরো না পায়ে ধরি, ওই আমায় আর মেরো না মা পায়ে ধরি। শিবের ওরস কন্যা আমি, ও তোমার হয়। এই যে কোথায় আছে শিব বাবা রে, হায় রে এসে একা করো এই যে তোমার বিয়ে মরণ রে মায়ের ওরে না কাছে শিব বাবা রে। না না এই যে হাতে ধরি পায়ে পড়ি রে, হায় রে মেরে আমার, এই যে শিবের কন্যা আমি রে বাজান রে না আমার।